সারা দেশে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগের লক্ষ্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। NTRCA আবেদন প্রক্রিয়া শুরু হবে 22 জুন 2025 তারিখ এবং শেষ হবে 10 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত সময় থাকবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়।
বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA।
ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদনপত্র ই-অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে একটি টেবল দেওয়া আছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের ধরন, সংখ্যা। স্কুল ও কলেজে এমপিও 46,211 জন পদ, মাদ্রাসা আছে এমপিও 53,501 পদ, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এমপিও 1110, সর্বমোট পদসংখ্যা 1,00,822টি। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরম NTRCA website, এই ওয়েবসাইটের মাধ্যমে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে 22 জুন 2025 তারিখে বেলা 12 ঘটিকায় প্রকাশ করা হয়েছে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। এখানে আবেদনকারীর যোগ্যতা, প্রার্থীদেরকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10(1) মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের স্বাক্ষর এত তারিখ 15 মে 2025 মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স 4 জুন 2025 তারিখে 35 বছর বা তার কম হতে হবে।
নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলে একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্যপদের তালিকায় থেকে তার আবেদন সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত
আদার অপশন নামক বক্সে ইয়েসে ক্লিক করতে হবে অথবা কোনো প্রার্থী যদি তার
চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশন এ চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। প্রার্থীর আবেদন বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েসে ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশে যে কোনো প্রতিষ্ঠানে নির্বাচনের নিম্নোক্ত ফলাফল প্রসেস করা হবে। কোনো প্রার্থী যদি স্কুল কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করতে, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষা আবেদন প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্ম নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের এই ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। দাখিলকৃত আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি একটি প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ ও সময় 22শে জুন 2025 দুপুর 12 ঘটিকা শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পর পরবর্তী 72 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় 10 জুলাই 2025 বিগত রাত 12 ঘটিকা। যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবে না, তাদেরকে আগামী 13 জুলাই 2025 তারিখে বিগত রাত 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি যে কোনো সত্য এবং প্রকাশিত বিজ্ঞপ্তি NTRCA যে কোনো সময় সংশোধন, বিয়োজন, পরিবর্তন ও স্থগিতের অধিকার সংরক্ষণ করে।
প্রিয় ভাই বোনেরা, পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।